সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের ছেচল্লিশ পৃষ্ঠার তিন এবং চার এই দুটো অঙ্ক তোমরা লিখে কীভাবে সমাধান করবা সেটি এখন দেখাবো। তো তিন নম্বর অঙ্কটা দেওয়া আছে কি, একটি বোর্ডের চার ভাগে তিন বর্গমিটার রঙিন করতে এক ডেসিলিটার রং লাগে, চার ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার রং করা যাবে? এখানে বলা আছে এক ডেসিলিটার রং লাগে চার ভাগে তিন বর্গমিটার রঙিন করতে। তো এইরূপ চার ডেসিলিটার রং দিয়ে অবশ্যই বেশি পরিমাণ জায়গা রং করা সম্ভব। যদি এক ডেসিলিটার দিয়ে চার ভাগে তিন বর্গমিটার রং করা যায় তাহলে চার ডেসিলিটার দিয়ে অবশ্যই বেশি পরিমাণ জায়গা রং করা সম্ভব। তো এইটা যেভাবে লিখে তোমরা সমাধান করবা সেটি হলো যে এক ডেসিলিটার রং দিয়ে রঙিন করা যায় চার ভাগের তিন বর্গমিটার, অতএব চার ডেসিলিটার রং দিয়ে রঙিন করা যায় চার ভাগের তিন গুণ চার। এখন উপর নিচে যদি আমরা কাটাকাটি করি তাহলে চার চার কেটে যাবে, থাকবে তিন বর্গমিটার। তার মানে চার ডেসিলিটার রং দিয়ে রঙিন করা যাবে তিন বর্গ মিটার। এরপরে আরেকটা অঙ্ক দেওয়া আছে চার নম্বরটা, এখানে বলা আছে এক বাটি পায়েস তৈরিতে সাত ভাগে দুই কিলোগ্রাম চিনি লাগে, এরূপ চোদ্দ বাটি পায়েস তৈরি করতে কত কিলোগ্রাম চিনি লাগবে? একইভাবে এখানে অঙ্কটা সমাধান করতে হবে। যেহেতু বলা আছে এক বাটি পায়েস তৈরিতে চিনি লাগে সাত ভাগে দুই কিলোগ্রাম, তাহলে চোদ্দ বাটি তো অবশ্যই বেশি লাগবে। তাহলে এই অঙ্কটাই তোমরা লিখে কীভাবে সমাধান করবা যে এক বাটি পায়েস তৈরিতে চিনি লাগে সাত ভাগে দুই কিলোগ্রাম, অতএব চোদ্দ বাটি পায়েস তৈরিতে চিনি লাগে সাত ভাগে দুই গুণ চোদ্দো। সাত দিয়ে যদি আমরা চোদ্দোকে ভাগ করি তাহলে দুই পাবো, আর উপরে দুই দুই গুণ করলে চার কিলোগ্রাম। তার মানে চোদ্দো বাটি পায়েস তৈরিতে চিনি লাগবে কত কিলোগ্রাম? চার কিলোগ্রাম।